আজকের ভিডিওতে আমরা জানবো যদি কোনো মেয়ে তোমার দিকে বারবার তাকায় কিন্তু কথা না বলে তাহলে তুমি কি করবে। অনেক সময় হয় না, ধরো আমাদের পাড়া প্রতিবেশীরই কোনো মেয়ে অথবা ধরো আমাদের কোনো ক্লাসমেট বা স্কুল বা কলেজের কোনো মেয়ে আমাদের দিকে বারবার তাকাচ্ছে কিন্তু সে কথা বলছে না কোনো কিছু, ঠিক আছে? তো তখন আমরা কি করব জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, কোনো মেয়ে তোমার দিকে বারবার তাকাচ্ছে তার মানে দুটো কারণ হতে পারে। এক, সবার প্রথম হচ্ছে হয় সেই মেয়েটা তোমার সম্পর্কে খারাপ কিছু কথা শুনেছে বা তোমার সম্পর্কে খারাপ কিছু জেনেছে, যার জন্য হয়তো সে তোমার দিকে বারবার তাকাচ্ছে। হয় না অনেক সময় ধরো কোনো মেয়ে সম্পর্কে আমরা খুব খারাপ কিছু শুনলাম, ঠিক আছে? তো আমরা কী করি, তাকে আমাদের পছন্দ হয় না কিন্তু কী করি, বারবার দেখি তাকিয়ে, আচ্ছা এই সেই মেয়েটা, ও আচ্ছা এই সেই মেয়েটা, তো এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখি। আবার অন্যদিকে আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে মেয়েটা তোমাকে সত্যি করেই পছন্দ করে ফেলেছে এবং তোমার সাথে সে প্রেম করতে চাইছে। এবার কীভাবে তোমরা বুঝবে যে কী কারণে সেই মেয়েটা তোমার দিকে তাকাচ্ছে? খুব সিম্পল ব্যাপার রয়েছে, হুম খুব সিম্পল দুটো টিপস ফলো করলে তোমরা বুঝে যাবে। সবার প্রথম হচ্ছে তোমাকে জানতে হবে যে মেয়েটা কারোর সাথে প্রেম করে কিনা, ঠিক আছে? তো কীভাবে বুঝবে যে মেয়েটা কারোর সাথে প্রেম করে কিনা? খুব সিম্পল ব্যাপার, মেয়েটাকে দুদিন মেয়েটার ওপর দুদিন নজর রাখো, ঠিক আছে? কীরকমভাবে নজর রাখবে? এক তো সবার প্রথম মেয়েটাকে একটু ফলো করো। যখন মেয়েটা স্কুল কলেজ যাচ্ছে বা কোথাও বাইরে পড়তে যাচ্ছে, টিউশন যাচ্ছে, তখন সে কোনো ছেলে তার সাথে কথা বলছে কি না, অথবা মেয়েটা সবসময় কানে ফোন লাগিয়ে আছে কি না, ঠিক আছে? হয়তো কোনো ছেলে তার আশপাশে নেই কিন্তু স্কুল কলেজ যাচ্ছে, হ্যাঁ, সেই সময় কানে ফোন লেগে আছে, প্রত্যেক দিন দেখছো কানে ফোন লেগে আছে, তাহলে বুঝতে হবে যে সে অন্য কারোর সাথে প্রেম করে। হ্যাঁ, তো তখন তোমাকে কি করতে হবে, আর একটা কথা বলে রাখি, তার বন্ধু বান্ধবদের কাছেও জানতে পারবে যে সে কারোর সাথে প্রেম করে কিনা, ঠিক আছে? তবে এটা একটু রিস্কি, কারণ তার বন্ধু বান্ধবরা তো সেই মেয়েটাকে বলে দিতে পারে যে জানিস ওই ছেলেটা তোর সম্পর্কে জিজ্ঞাসা করছিল যে তুই কারোর সাথে প্রেম করিস কিনা। হুম, তাই সবথেকে ভালো জিনিস হয় যে তুমি নিজে মেয়েটাকে ফলো করো। এবার যদি জানতে পারো যে মেয়েটা অন্যজনের সাথে প্রেম করে, ঠিক আছে, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে সেই মেয়েটা হয়তো তোমার সম্পর্কে খারাপ কিছু কথা শুনেছে, হ্যাঁ, তোমার বা তোমাকে হয়তো খারাপ কিছু করতে দেখেছে, যার জন্য সে তোমার দিকে বারবার তাকাচ্ছে। এবার আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে তুমি হয়তো খুব হ্যান্ডসাম দেখতে, সে যে ছেলেটার সাথে প্রেম করে তার থেকেও তুমি অনেক বেশি হ্যান্ডসাম দেখতে, হ্যাঁ, তো সেই মুহূর্তেও অনেক সময় দেখা যায় কি যে একটা মেয়ে অন্য একজনের সাথে প্রেম করা সত্ত্বেও অন্য আরেকজন ছেলের দিকে তাকাচ্ছে। কারণ কি? কারণ সেই ছেলেটা তার যে প্রিয়তমা রয়েছে, মানে তার যে বয়ফ্রেন্ড রয়েছে, তার থেকে অনেক বেশি সুন্দর দেখতে, অনেক বেশি হ্যান্ডসাম এবং যোগ্যতার দিক থেকেও অনেক বেশি ভালো। হ্যাঁ, তো সেই সময় কী করতে পারে, তোমার দিকে সে টাওয়ার দিতে পারে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মেয়েটা কারোর সাথেই প্রেম করে না। হুম, যদি এমনটা জানতে পারো যে মেয়েটা কারোর সাথেই প্রেম করে না, ধরো খোঁজ নিয়ে দেখলে বা মেয়েটাকে ফলো করে দেখলে যে না, মেয়েটা কারোর সাথেই প্রেম করে না, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে হবে যে এই মেয়েটা কিন্তু তোমার সাথে প্রেম করবে বলেই তোমার দিকে তাকাচ্ছে। হুম, কিন্তু সে বলতে পারছে না, কারণ তার সাহস নেই, হ্যাঁ, ভয় করছে, তো সে বলতে পারছে না। এবার এই জিনিসটা বোঝার আর একটা উপায় আছে যে সেই মেয়েটা সত্যি করেই তোমাকে পছন্দ করছে কি না। তুমি হয়তো জেনে গেলে যে ঠিক আছে তার বয়ফ্রেন্ড নেই, কিন্তু এমনও তো হতে পারে যে মেয়েটা এই মুহূর্তে বয়ফ্রেন্ড বানাতেই চায় না, এমনিই জাস্ট তোমার দিকে তাকাচ্ছে। এবার তোমার দিকে এমনি এমনিই তাকায় না সত্যি করেই তোমাকে ভালোবাসে, সেটা জানার জন্য তোমাকে মেয়েটাকে কিছু ইশারা করতে হবে এবং দেখতে হবে যে মেয়েটা কীরকম রিয়াক্ট করে। যেমন সবার প্রথম ইশারা হচ্ছে, ধরো মেয়েটা তোমার দিকে তাকাচ্ছে, তুমিও তার দিকে তাকালে চোখাচোখি হলো এবং মেয়েটাকে হালকা করে একটা ভুরু ঠেলা দিতে হবে। যেমন আমরা অনেক সময় চেনা মানুষদের দিই না, কি কোথায় যাচ্ছ করে, মানে একটা মুখে কিছু বলি না কিন্তু একটা ভুরু ঠেলা দিই, হুম, চোখ ঠেলা দিই, ঠিক সেই রকমভাবে তোমার ওই মেয়েটাকে কী করতে হবে, চোখ ঠেলা দিতে হবে। এবার যদি ওই মেয়েটা তোমাকে সত্যি করেই পছন্দ করে থাকে, হ্যাঁ, তাহলে দেখবে তুমি যেই চোখ ঠেলা দেবে না, দেখবে সেই মেয়েটা হয় লজ্জা পাবে অথবা সে দেখবে মুচকি হাসি দেবে, হ্যাঁ, তো এই ধরনের একটা কাজ করবে বা সেও চোখ ঠেলা দিতে পারে, সাহসী মেয়ে হইলে সেও চোখ ঠেলা দেবে, তো এই ধরনের কাজ করবে। হুম, তখন তুমি বুঝে যাবে যে মেয়েটা সত্যি করেই তোমার সাথে প্রেম করতে চাইছে। দ্বিতীয় আর একটা উপায় থেকে তুমি বুঝতে পারবে, ধরো তোমার কোনো মেয়ে তোমার দিকে বারবার তাকাচ্ছে এবং তুমি খোঁজ নিয়ে জানতে পারলে যে সেই মেয়েটা কারোর সাথে প্রেম করে না, তো তখন তুমি আর একটা ইশারা করতে পারো, সেটা হচ্ছে ছোট্ট করে একটা হাই দেওয়া বা টাটা দেওয়া, ঠিক আছে? যেমন আমরা বলি না হাই, হাত লড়াই, ঠিক সেই রকমই কিন্তু খুব ছোট্ট করে, মানে আশেপাশে মানুষজন যেন টের না পায়, জাস্ট যেন সেই যেন দেখতে পায়। তো এইভাবে একটা ছোট্ট হাই বা টাটা দিয়ে দেখতে পারো যে তার কীরকম রিয়াকশান। যদি দেখো যে সেটা পাওয়ার পরে সে খুশি হলো বা সেও ঘুরিয়ে তোমাকে হাই বা টাটা দিলে এবং মুচকি হাসছে, লজ্জা লজ্জা মুখ নিয়ে সে হাসছে, তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে হবে যে ওই মেয়েটা কিন্তু তোমাকে সত্যি করেই খুব পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি তোমরা ফলো করো, হ্যাঁ, আমার এই কথাগুলো তোমরা যদি একটু শোনো, একটু যদি বুঝে যদি ফলো মানে টিপসগুলো যদি ফলো করতে পারো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে সেই মেয়েটা কিন্তু মানে তোমাকে সত্যি করেই মানে পছন্দ করবে, হুম, বা তোমার সাথে কী জন্যে তোমার দিকে তাকাচ্ছে এই জিনিসটা তোমরা জেনে যাবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।